আরিফ ভাই আসসালামু আলাইকুম।
ইসলাম, ভালো আছেন ভাই?
জি ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
ভাই আপনার দোকানে আজকে কবুতর দেখতে চলে আসলাম, কি কি কবুতর পাওয়া যাচ্ছে?
এখন এই মুহূর্তে আছে আপনার কিং আছে, সিরাজি আছে, গিরিবাজ আছে, মুখী আছে, রেসার আছে, লোটন আছে, তারপরে কালদম আছে, তারপরে ম্যাকপাই আছে, মিলি রেসার আছে, তারপরে আপনার বেনারস গিরিবাজ আছে, লালদম গিরিবাজ আছে, রাজশাহী গিরিবাজ আছে, তারপরে আপনার দেশি গিরিবাজ আছে, সিরাজি আছে।
ভাই আমরা দর্শকদের উদ্দেশ্যে কবুতরগুলো এক এক করে দেখায় আর দামগুলো বলি।
জি অবশ্যই। এই আছে দেশি লালদম গিরিবাজ, এগুলো মাত্র এক হাজার টাকা জোড়া।
এক হাজার টাকা জোড়া।
জি।
আর পাশের এইগুলো
পাশে আছে রাজশাহী গিরিবাজ, মাত্র ছয়শো টাকা জোড়া, মাত্র ছয়শো টাকা জোড়া। এদের ওড়াবাজি আছে।
ছয়শো টাকা জোড়া।
জি। এই উপরে আছে হচ্ছে আপনার রামপুরি কুরাস, মাত্র চারশো টাকা পিস।
আর এর উপরে চারশো টাকা পিস,
এই আছে মাদ্রাস কবুতর, পাঁচশো টাকা পিস। এই আছে দেশির মধ্যে ভালো গিরিবাজ পুরনো জাতের, এক হাজার টাকা জোড়া। এই আছে কালদম কবুতর, পাঁচশো টাকা পিস। ওই আছে অ্যান্ডালুজিয়ান কিং, এক হাজার টাকা পিস। এই আছে মিলি রেসার, পনেরোশো টাকা জোড়া,
পনেরোশো টাকা জোড়া।
জোড়া মিলি রেসার পনেরোশো টাকা জোড়া।
মিলি রেসার
এটা আপনার হচ্ছে রেসও করে, প্লাস আপনার দেখতেও ভালো লাগে। এই আছে ম্যাকপাই, ম্যাকপাই বারোশো টাকা জোড়া।
ম্যাকপাই, ও আচ্ছা, এটা বারোশো টাকা জোড়া।
জি, আমাদের খুলনায় অনেক দাম, ডিম বাচ্চার গ্যারান্টি।
ডিম বাচ্চা কি রানিং? গ্যারান্টি।
এবং আপনার এই আছে আপনার বেনারস গিরিবাজ।
বেনারস গিরিবাজ, এগুলো জোড়া কত?
জি, এগুলো জোড়া ছয়শো থেকে আটশো টাকা।
ছয়শো থেকে আটশো টাকা
জি। তারপরে এই আছে দেশি গিরিবাজ, এগুলো দুইশো থেকে আড়াইশো তিনশো টাকা পিসে বিক্রি হয়।
পিসে বিক্রি হয়।
জি। এই আছে মায়া মদ্দা দেওয়া যাবে, ওই যে মদ্দা, এই যে মায়া, ঠিক আছে, ডিমের পরে এই জন্য আলাদা আলাদা রাখা আছে।
মায়া মদ্দা, ও আচ্ছা,
এই আছে আপনার সিরাজি সাথে পায়রা, এ জোড়া সাত থেকে আটশো টাকা পর্যন্ত বেচা কেনা হয়। এই আছে রেসারের ঝুটি,
রেসারের ঝুটি।
ঝুটি, ওই আছে বিউটি, দুইটা মিলে এক হাজার টাকার জোড়া।
আর এই পাশেটা হচ্ছে বিউটি,
বিউটি অ্যান্ডালুজিয়ান বিউটি, এটার সাথে ওইটা সেট হয়েছে, এদেরকে এক হাজার টাকা জোড়া হলে সেল হবে।
ও আচ্ছা,
এছাড়া আরও ইত্যাদি অনেক কবুতর আছে, বার্লেস বিউটি আছে, মদিনা কিং আছে।
এটা কি কবুতর?
বার্লেস বিউটি এক হাজার টাকা পিস।
বার্লেস বিউটি এক হাজার টাকা পিস।
জি, এ আছে মদিনা কিং এক হাজার টাকা পিস।
বাহ, অনেক বড় কবুতর।
অনেক বড়, অনেক সুন্দর কবুতর মদিনা কিং।
মদিনা কিং।
এগুলো এখন কমে পাওয়া যায়, আগে একসময় অনেক দামের জন্য মানুষ কিনতে পারতো না।
জোড়া কত বললেন?
এই মাত্র দুই হাজার টাকা জোড়া।
দুই হাজার টাকা জোড়া।
এই আছে সিঙ্গেল একটা নর, এর না মাটা ওই যে আছে, এও দুই হাজার টাকা জোড়া।
দুই হাজার টাকা জোড়া।
জি, এই আছে অ্যান্ড্রোলজিয়ান কিং, এটা হলো তিন হাজার টাকা জোড়া।
এটা তিন হাজার টাকা জোড়া।
জি, এই আছে মুন্ডিয়ান পাঁচ হাজার টাকা জোড়া।
পাঁচ হাজার টাকা জোড়া।
জি, ডিম বাচ্চার গ্যারান্টি, এরা ডিম নিয়ে বসে আছে।
ভাই, এই কবুতরগুলো কেউ যদি অনলাইনে সেল করে,
হ্যাঁ হ্যাঁ, যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া যাবে এবং দিতে পারবো।
অর্ডার করে, তাহলে দিতে পারবেন?
এবং আমাদের খাবারের ব্যবসাও আছে, খাবারেরও হোম ডেলিভারি এবং পার্সেল পাঠানোর ব্যবস্থা আছে। এটা আছে হাউস pigeon, মাত্র দেড় হাজার টাকা পিস, তিন হাজার টাকা জোড়া।
তিন হাজার টাকা জোড়া, দেড় হাজার টাকা পিস।
জি, এই আছে সিরাজি ব্ল্যাক লাহোরি, পনেরোশো টাকা জোড়া।
লাহোরি সিরাজি পনেরোশো টাকা জোড়া,
জি, পনেরোশো টাকা জোড়া। জি, এই আছে, এও একই, এটা আপনার হলো বেবি, এক হাজার টাকা জোড়া লাহোরি।
এক হাজার টাকা জোড়া।
এ আছে বেবি, এক হাজার টাকা জোড়া লাহোরি। এছাড়া আরও ইত্যাদি।
নিচের
না, এটা না, এটা হচ্ছে বিউটির জোর, ওটা ডিম পারবে। এটা একটা দেশি গিরিবাজ, মাত্র দুইশো টাকা পিস।
দুইশো টাকা পিস। আর এগুলো তো মনে হয় বাচ্চা।
হ্যাঁ, এগুলো বাচ্চা, দেশি কবুতরের বাচ্চা, এগুলো দেড়শো টাকা পিসে বিক্রি হয়। এছাড়া এছাড়া আছে লোটন এক হাজার টাকা জোড়া। এছাড়া আছে পাকিস্তানি কুরাসের কবুতর এক হাজার টাকা থেকে আটশো টাকা জোড়ায় বেচা কেনা হয়। এছাড়া কালদমের বাচ্চা তো আছেই, কালদমের বাচ্চা এগুলো উড়ানো যায়, ভালো ওড়ে, এগুলো পাঁচশো টাকা জোড়া। এগুলো খুব ভালো হাই ফ্লোয়ার গিরিবাজ, এগুলো পাঁচশো টাকা জোড়া দিলে নিয়ে মানুষ উড়ায় মজা পাবে।
ভাই, অনলাইনে কিভাবে কবুতর পাঠান এবং আপনার মোবাইল নাম্বারটা দর্শকদের উদ্দেশ্যে একটু বলেন।
Zero one nine double one eight triple nine five six. আমার নাম আরিফ, আমার ছোটো ভাইয়ের নাম শরীফ। আমাদের বড় বাজার আরিফ শরীফ দোকান নামে সবাই চেনে। আমাদের খাবারের বিভিন্ন আইটেম আছে, যে কোনো জায়গা থেকে অর্ডার করলে আমরা ডেলিভারি দিয়ে পৌঁছাই দিই। ডেলিভারি চার্জ আলাদা এবং আলোচনা সাপেক্ষে ওটা দেওয়া যাবে, সমস্যা নেই।
ভাই, অনেক ধন্যবাদ আপনাকে।
আচ্ছা।